মা কিছু বলতেছো না?
তুমি আমার ছেলেকে উঠাও।
কি হয়েছে মা, কাঁদতেছো কেন?
তুই কেন এই কাজ করলি রে বাপ? কেন তুই এমন করলি?
কি বলতেছো মা? এই যে আমি, আমাকে দেখতে পাইতেছো না?
বাবা, ও কি তোমাদের কিছু বলেছে? তুমি কি কিছু জানো? ও তো আমায় কিছু বললো না বাবা। ও এটা কি করলো, এটা কি করলো?
আঙ্কেল, ও তো খুব ভালো একটা ছেলে, আর আমরা তো কখনো ভাবতেও পারি নাই ও এমন একটা কাজ করবে।
বাবা কি বলতেছো এগুলা? মা তুমি কিছু বলো না কেন? কি বলতেছো এগুলা? আর আমি বুঝতেছি না, তোমরা কেউ আমার কথার উত্তর কেন দিতেছো না? মা, কে এই ছেলেটা? কে কে এই ছেলেটা? বাবা, বাবা কে এই ছেলেটা? বাবা, মা কিছু বলতেছো না?
তুমি আমার ছেলেকে উঠাও, তুমি আমার ছেলেকে উঠাও, ওর ঘুম ভাঙাও। আমি আর কিচ্ছু চাই না, আমার ছেলেকে উঠাও।
তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ না? মা, আমি এইখানে। মা, বাবা, বাবা, আমি এইখানে।
এগুলা কি হইতেছে আমার সাথে? না কেউ আমার কথা শুনতে পাচ্ছে, না কেউ আমায় দেখতে পাচ্ছে, আর না আমি কাউকে স্পর্শ করতে পারতেছি। What if I'm dead? Okay, but আমার যদি মৃত্যু হয়ে থাকে, আমি এখনো এখানে কিসের জন্য? আমার জন্য আর কি বাকি পড়ে আছে এই শহরে?